ওই, তোর নাম কি?
শ্রুতি। তোর?
বুবুল।
কোন ক্লাসে পড়িস?
নাইন্থ। আর তুই?
সেম, নাইনই।
ফ্রেন্ডশিপ করবি?
হ্যাঁ করব, কিন্তু ফুচকা খাওয়াতে হবে।
হ্যাঁ। আচ্ছা, নাম্বারটা দিবি?
নে।
বল।
9 8 3 6 4 5 1। আরে শোন না, মা ডাকছে, পরে কথা বলবো।
হ্যালো, চিনতে পেরেছিস?
কে?
আরে বুবুল।
ও বুবুল, বাহ, এত তাড়াতাড়ি ফোনটাও করে ফেললি।
কেন, না করলে ভালো হতো বুঝি?
না, তেমন কিছু না।
আচ্ছা, কি করছিস?
কিছুই না, টিউশন থেকে হোমওয়ার্ক দিয়েছে, ওগুলো করছি।
কোন টিউশনে পড়িস তুই?
আরে পাশেই, পিছনের গলিতে।
ও আচ্ছা, রবিন কাকার মেয়ে?
হ্যাঁ।
ও, আমিও না ভাবছি কাল থেকে তোর টিউশনই জয়েন করে নেবো।
কেন, তোদের ওখানকার স্যার আন্টিরা কি ভালো পড়ায় না?
না না, ভালো তো পড়াই, কিন্তু তোর ওখানে জয়েন করলে তোর সাথে রোজ আসতে যেতে পারবো না।
কেন আসবি?
আমরা জিএফ না।
আচ্ছা, সেটা হয়তো দেখা করার পরই জানতে পারবো। ওই শোনা, 8টা বেজে গেছে, টিভিতে শিনচ্যানও দিয়ে দিয়েছে, রাখ, আমি পরে ফোন করছি।
ওই।
হ্যাঁ।
কাল তুই টিউশন আসিস নি কেন?
আরে আমি না সিঁড়ি থেকে পড়ে গেছিলাম, হাতে খুব ব্যথা ছিল, তাই আসিনি।
কই দেখি কোথায় লেগেছে।
এই তুই পাগল নাকি? কেউ দেখে নেবে তো। দেখতে হবে না, আমি ঠিক আছি, চ।
তুই না নিজের একটু খেয়াল রাখিস।
কেন?
কারণ তোর কিছু হয়ে গেলে না আমার দম আটকে যাবে। তুই আমার জীবন না।
আচ্ছা শোন, আমার বাড়ির গলি চলে এসেছে, তুই এক কাজ কর, পিছনে পিছনে আয়, আর একটা কথা বলবি না, ঠিক আছে?
শুধু তুই এতক্ষণ কোথায় ছিলিস?
আরে মা তো আমাকে আসতেই দিচ্ছিল না, আমি তো মিথ্যা কথা বলে এলাম। মাকে বললাম আমি শর্মিষ্ঠা বাড়িতে যাচ্ছি, কপি নেওয়ার আছে, তাই। শুধু শুধু রাগ করিস।
কিন্তু আমি তোকে কখন ডেকেছি আর তুই কখন এলি?
এই তুই যা তো, ভালো লাগছে না কথা বলতে আমার।
আচ্ছা বাবা, সরি না। দেখ না, তোর জন্য চকলেট এনেছি।
চকলেট? তুই কি করে জানলি এটা আমার ফেভারিট চকলেট?
ওই তোর বান্ধবী আছে না, শর্মিষ্ঠা, ওই বলেছে।
শর্মিষ্ঠা পাগল একটা।
আচ্ছা বলছি, তোর হাতে একটু হাত রাখতে পারি?
হুম, রাখ।
আরে Pritish uncle, Pritish uncle, Pritish uncle চলে এসেছে।
আরে বিদেশ আঙ্কেলটা কে?
আরে আমার একটা আঙ্কেল হয়, পাড়াতেই থাকে আমার। আমার ভয় লাগছে, তোর সাথে আমাকে দেখে নিলে না মাকে বলে দেবে। আমি এক কাজ করছি, আমি চলে যাচ্ছি। I miss you, bye. আমি আসছি, হ্যাঁ?